বাংলাদেশের টি-টোয়েন্টি আর স্বপ্ন, এই দুই শব্দ একসাথে শুনলেই কি আপনার হাসি পায়? বিশ্বকাপ নেই, ট্রফিও নেই, তবু ২০২৫ সালটা বাংলাদেশের টি-টোয়েন্টি ইতিহাসে আলাদা করে লিখে রাখতেই হবে। কারণ এই বছরটা শুধু জয়ের নয়, এই বছরটা বদলে যাওয়ার। ছক্কা, রান, সিরিজ জয়, সংখ্যাগুলো এমন জায়গায় পৌঁছেছে যেখানে বাংলাদেশকে আগে কখনো দেখা যায়নি। প্রশ্নটা এখন আর বাংলাদেশ পারবে কিনা নয়, প্রশ্নটা হলো এই স্বপ্ন কত দূর যাবে। বাংলাদেশের টি-টোয়েন্টি দল নিয়ে আজ বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ২০২৫ সাল টি-টোয়েন্টিতে বাংলাদেশের জন্য সত্যিই আলাদা এক বছর। শিরোনামটা প্রথমে অনেকের চোখে কটাক্ষ মনে হতে পারে, কিন্তু সংখ্যাগুলো সামনে আনলে তর্ক করার জায়গা খুব কমই থাকে। বিশ্বকাপ না জিতলেও এই বছর বাংলাদেশ যা করেছে তা তাদের টি-টোয়েন্টি ইতিহাসে আগে কখনো দেখা যায়নি। এই বছর বাংলাদেশ খেলেছে মোট ৩০টি টি-টোয়েন্টি ম্যাচ। এর মধ্যে জিতেছে ১৫টি, হেরেছে ১৪টি, একটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে। ম্যাচ সংখ্যা বেশি হওয়ায় জয়ের অনুপাত নিয়ে প্রশ্ন আসতেই পারে, কিন্তু ১৫টি জয়, এটাই বাংলাদেশের ইতিহাসে এক বছরে সর্বোচ্চ। এর আগে কখনো এক ক্যালেন্ডার বছরে এত ম্যাচ জেতেনি দলটি। শুধু ম্যাচ নয়, সিরিজের দিক থেকেও বছরটা ছিল ব্যতিক্রমী। ৮টি সিরিজের মধ্যে ৫টিতেই জয় এসেছে বাংলাদেশের ঘরে। বছরের শুরুটা ছিল হতাশাজনক। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হার, এরপর পাকিস্তানের কাছে হোয়াইট ওয়াশ, সব মিলিয়ে মনে হচ্ছিল আবারও পুরনো গল্প। কিন্তু সেখান থেকেই ঘুরে দাঁড়ানো। শ্রীলঙ্কার মাটিতে ২-১ ব্যবধানে সিরিজ জয়, ঘরের মাঠে পাকিস্তানের বিপক্ষে একই ব্যবধানে জয়, নেদারল্যান্ডসকে ২-০ ব্যবধানে হারানো, দুবাইয়ে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ, এই জয়গুলো শুধু ফলাফল নয়, আত্মবিশ্বাসের ভিত্তিও গড়ে দেয়। বছর শেষে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জয় দিয়ে ২০২৫ শেষ করে বাংলাদেশ। এর আগে এক বছরে সর্বোচ্চ ৩টি সিরিজ জিতেছিল বাংলাদেশ, এবার সেটি বেড়ে দাঁড়িয়েছে ৫-এ। তবে সবচেয়ে বড় পরিবর্তনটা এসেছে ব্যাটিং মানসিকতায়। টি-টোয়েন্টি মানেই ছক্কার খেলা, আর সেই জায়গায় বাংলাদেশ বরাবরই পিছিয়ে ছিল। ২০২৫ সালে প্রথমবারের মতো বাংলাদেশ এক বছরে ২০০-র বেশি ছক্কা হাঁকিয়েছে, মোট ২০৬টি, সঙ্গে চার এসেছে ২৯৮টি। এই ছক্কার সংখ্যা ভারত, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের চেয়েও বেশি। যদিও তারা কম ম্যাচ খেলেছে, তবুও বাংলাদেশের জন্য এই পরিসংখ্যানটাই বড় বার্তা দেয়। দলটা আর শুধু টিকে থাকার ক্রিকেট খেলছে না। এই পরিবর্তনের মুখ হয়ে উঠেছেন Tanzid Tamim. একাই মেরেছেন ৪১টি ছক্কা। বছরের মাঝামাঝি দলে আসা সাইফ হাসান ১৫ ইনিংসেই মেরেছেন ২৯টি ছক্কা। যে বাংলাদেশ একসময় শারীরিক সীমাবদ্ধতার অজুহাতে ছক্কা মারতে না পারার ব্যাখ্যা দিত, সেই দলটাই এখন ছক্কার লড়াইয়ে নিজেদের জায়গা তৈরি করছে। রানের দিক থেকেও এসেছে নতুন ইতিহাস। ২০২৫ সালের আগে এক বছরে বাংলাদেশের একাধিক ব্যাটার কখনো ৫০০-র বেশি রান করতে পারেননি। এই বছর সেই সীমা পেরিয়েছেন তিনজন। Tanzid Tamim ২৭ ম্যাচে করেছেন ৭৭৫ রান, Litton Das ২৫ ম্যাচে করেছেন ৬৩৫ রান, আর পারভেজ হোসেন ইমন ২৩ ম্যাচে করেছেন ৫১৯ রান। সবচেয়ে ভালো স্ট্রাইক রেট ইমনের ১৩৭.৬৬। তানজিদ ও লিটনও খেলেছেন ১৩০-এর বেশি স্ট্রাইক রেটে, যা বাংলাদেশের প্রেক্ষাপটে বিশাল অগ্রগতি। বোলিংয়েও ধারাবাহিকতা ছিল চোখে পড়ার মতো। রিশাদ হোসেন টানা দ্বিতীয় বছর ৩০-এর বেশি উইকেট নিয়েছেন। মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব ও মেহেদী হাসান সবাই নিয়মিত উইকেট এনে দিয়েছেন। ব্যাটিংয়ে আগ্রাসন আর বোলিংয়ে বৈচিত্র্য, এই দুই মিলিয়েই ২০২৫ সালকে বাংলাদেশের টি-টোয়েন্টি ইতিহাসে স্বপ্নের বছর বানিয়েছে। স্বপ্নটা এখনও পূর্ণ হয়নি, ট্রফি আসেনি, কিন্তু ২০২৫ দেখিয়ে দিয়েছে বাংলাদেশ বদলাচ্ছে, আর সেই বদলটাই ভবিষ্যতের সবচেয়ে বড় আশার জায়গা।